শুদ্ধ বানানের শব্দগুচ্ছ কোনটি? এখানে শুদ্ধ বানানের শব্দগুচ্ছ হল স্বায়ত্তশাসন, আভ্যন্তর, জন্মবার্ষিকী। এটি হলো শুদ্ধ বানানের শব্দগুচ্ছ। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কাব্যগ্রন্থ হল এখানে শেষ লেখা। তারাবাই নাটকের লেখককে? তারাবাই নাটকটি রচনা করেন দ্বিজেন্দ্রলাল রায়। সদ্যজাত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সদ্যজাত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হল সদ্য বিসর্গ যোগ জাত। চৈতন্য চরিত্র এর শ্রেষ্ঠ রচনা বা রচয়িতাকে? চৈতন্য চরিত এর শ্রেষ্ঠ রচয়িতা হলেন কৃষ্ণদাস কবিরাজ। কোনটি কর্মধারয় সমাস গঠিত শব্দ? কর্মধারয় সমাস গঠিত শব্দ হল এখানে হাঁটু জল। অপ্রাণীবাচক শব্দ কোনটি? এখানে অপ্রাণীবাচক শব্দ হল কমলনিকর। বাক্যের অপরিহার্য শব্দ কোনটি? বাক্যের অপরিহার্য শব্দ হল ক্রিয়াপদ। কোনটি ফার্সি শব্দ? এখানে ফার্সি শব্দ হল নামাজ। তালিবাস্য, দন্তাস্য, মদিনাস্য, হ এই চারটি বর্ণের নাম কি? এই চারটি বর্ণ হচ্ছে উষ্ম বর্ণ। বেনামে রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গ্রন্থ কোনটি? বেনামে রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গ্রন্থ হলো এখানে ব্রজ বিলাস।